কর্মসূচিতে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে পুলিশের বাধা ভেঙে ছাত্র সমাবেশ বিক্ষোভ। হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে ৩১শে জুলাই বুধবার সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। হাইকোর্টের মাজার গেটের সামনের রাস্তায়ও বিক্ষোভ হচ্ছে। দুই জায়গায় ১৫০ থেকে ২০০ জন করে মানুষ রয়েছেন। হাইকোর্টের মাজার গেট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ সদস্যকে দেখা গেছে। বুধবার বেলা ১২টা থেকে শিক্ষার্থী ও শিক্ষকেরা হাইকোর্টের মাজার গেট এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করেন। বেলা ১২:৩০টার দিকে সেখান থেকে কয়েকজনকে আটক করতে দেখা যায়। হাইকোর্টের ভিতরে আইনজীবীদের একটি দলও মিছিল করেছেন। বেলা ২টায় শিক্ষার্থীদের একটি দল দোয়েল চত্বর এলাকায় অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিলেন। কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক লুৎফর রহমান সহ কয়েকজন শিক্ষক। চট্টগ্রামে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। পুলিশের বাধা ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা আদালত চত্বরেও প্রবেশ করেন। তাদের সঙ্গে যোগ দেন বিএনপিপন্থী আইনজীবীরা। দুপুর ১২টার দিকে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভকারীরা আদালত চত্বরে অবস্থান করছিলেন। এ সময় এনেক্স ভবনের সামনে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা বিক্ষোভকারীদের বাধা দেন। সরেজমিনে দেখা যায়, সকাল থেকেই আদালত ভবনের সব ফটকে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। এ সময় আদালতে কোনো গাড়ি যেতে দেওয়া হয়নি। বিচার প্রার্থীরাও হেঁটে গিয়েছেন। সকাল ১০:৩০টার দিকে আদালত ভবনের জহুর হকার্স মার্কেট সংলগ্ন ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। এ সময় ফটকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। শিক্ষার্থীরা আদালত ভবনের ফটকের পাশে জেলা পরিষদ চত্বরে বিক্ষোভ শুরু করেন। এ সময় ওই এলাকায় রাস্তা বন্ধ হয়ে যায়। এরপর দুপুর ২টায় শিক্ষার্থীরা মিছিল নিয়ে বাংলাদেশ ব্যাংক সংলগ্ন ফটক দিয়ে পুলিশের বাধা অতিক্রম করে আদালত চত্বরে যান। শিক্ষার্থী ও বিএনপিপন্থী আইনজীবীরা আদালত ভবনের সোনালী ব্যাংকের সামনে জড়ো হন। সেখানে আওয়ামীপন্থী আইনজীবীরা উপরে উঠতে তাদের বাধা দেন। তখন মৃদু ধাক্কাধাক্কি হয়, তবে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছেন। বুধবার বেলা ১টার দিকে তারা নগরের সুবিদ বাজার এলাকা থেকে কোর্ট পয়েন্টের দিকে যাচ্ছিলেন। এর আগে বেলা ১১টার দিকে শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হন। সেখানে প্রথমে ফটকের সামনে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পুলিশ তাদের দাঁড়াতে না দিলেও ফটকের অদূরে পদচারী সেতুর নিচে দাঁড়িয়ে শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন। কিছুক্ষণ পর শিক্ষার্থীরা বাধা উপেক্ষা করে প্রধান ফটকে অবস্থান নেন। দুপুর ১:৪৫টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ফয়সাল হোসেন সাংবাদিকদের বলেন, এটা পুলিশি বিশ্ববিদ্যালয় নয়। পুলিশকে প্রধান ফটকের সামনে অবস্থান করে বিক্ষোভের ঘোষণা দেন। পুলিশকে বলতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করুন। এরপর তিনি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান করে বিক্ষোভের ঘোষণা দেন। এরপর মার্চ ফর জাস্টিসের অংশ হিসেবে সিলেটের বন্দরবাজার এলাকার কোর্ট পয়েন্ট অভিমুখে রওনা হবেন বলে জানান শিক্ষার্থীরা। বেলা ১টার দিকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে এগোলে নগরের সুবিদবাজার এলাকায় পুলিশ তাদের আটকে দেয়। সেখানে ১৫ মিনিট বাক বিতণ্ডার পর শিক্ষার্থীরা পুলিশের বাধা ভেঙে কোর্ট পয়েন্ট অভিমুখে রওনা দেন। এর মধ্যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের সহস্রাধিক শিক্ষার্থী লং মার্চে যোগ দেন। শিক্ষার্থীর হাতে বিভিন্ন লেখা সংবলিত প্লাকার্ড আছে। এগুলোর মধ্যে স্বৈরাচার নিপাত যাক, লাশের হিসেব কে দেবে, কোন কোটায় দাফন হবে, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফেরত দে প্রভৃতি স্লোগান লেখা আছে।